আমরা আজকে খুব ভোরবেলা কেওক্রাডংয়ের একদম চূড়ায় গেছিলাম মেঘ দেখার জন্য। তো সামনেই মেঘ, কি পরিমাণের ভিউ এটা আসলে যারা কেওক্রাডংয়ে আসবেন অথবা বান্দরবন, খাগড়াছড়ি, সাজেক যারা যাবেন তারাই কিন্তু এই ভিউটা উপভোগ করতে পারবেন। বিশেষ করে সাজেকের এই মেঘগুলা আর এখন কেওক্রাডংয়ের এই মেঘগুলা মানে দুটোই কিন্তু অসাধারণ। আপনারা যারা আসবেন তারা অবশ্যই এগুলা দেখবেন ঠিক সকালবেলা, ভোরবেলা, একদম ভোরে ভোরে আসলে এগুলা আপনারা দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন। আমরা আসছি এগুলা দেখার জন্য, তা আমরা আসলে খুবই লাকি যে আমরা পেয়ে গেছি। কিন্তু অনেক সময় কিন্তু মেঘ দেখার সৌভাগ্য সবার হয় না, অনেক সময় কিন্তু এরকম ভিউ সবাই পায় না। তো যাক, শুক্রিয়া, আমরা যে কষ্ট করে ঢাকা থেকে সেই বাইক ড্রাইভিং করে এই পর্যায়ে এসেছি এগুলো দেখার জন্য, উপভোগ করার জন্য আমরা সার্থক ইনশাআল্লাহ। আমরা দেখতে পারছি, আপনাদেরকেও দেখার সুযোগ করে দিচ্ছি। তো আসলে সব মিলিয়ে কিন্তু অসাধারণ একটা ভিউ। তো আমি কিন্তু আজকে মানে নামার সময় কিন্তু ফিলিও নিয়ে নামতেছি রোহানের বাইকে, আর রাসেল ভাই আমার বাইক চালাচ্ছে। সাথে কিন্তু আমাদের মাস্টার মশাই কাইসার ভাই। মেঘ দেখছেন কি পরিমাণের মেঘ, আল্লাহর অশেষ সৌন্দর্য, সৃষ্টির সৌন্দর্য আল্লাহর। পৃথিবীটা এত সুন্দর করে আমাদের জন্য সাজিয়েছে আমরা উপভোগ করার জন্য আমাদেরকে। তো আল্লাহর কাছে কোটি কোটি গুণ শুকরিয়া আদায় করি যে সেই উপভোগ আমরা করতে পারছি, আমরা দেখতে পারছি, আল্লাহর সৌন্দর্য আমরা উপভোগ করতে পারি, আল্লাহর নেয়ামত আমরা পাই, যেটা আসলে আমরা ভোলার মতন না। যাক, আল্লাহর অশেষ নেয়ামত আমাদের জন্য।